হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের নতুন বছরও ভালো কাটছে, আমাদের কিন্তু বেশ যাচ্ছে। এই ভিডিওটা 2nd of জানুয়ারির। আসলে একটু এডিট করতে টাইম লেগে গেল বলে 2-3 দিন লেট হয়ে গেল। এখন তো বড় হয়ে গিয়েছি, তাই বাচ্চাদের বার্থডে পার্টিতে আর ডাক পাই না। তো যখন বোনের বার্থডে পার্টিতে একটা ইনভিটেশন পেলাম, তখন রাত হোক শীত হোক বা যতই কাজের প্রেশার হোক, আমরা কিন্তু পৌঁছে গিয়েছিলাম টলিগঞ্জে। আমাদের বাড়ির থেকে অনেকটাই দূর, কিন্তু যাই হোক বোনই তো, আর তাও আবার এত ছোট, না গেলে হয়। এর আগেও অনেকবার ডেকেছে, কিন্তু তখন যেয়ে উঠতে পারিনি। বাট এইবারে ঠিক ম্যানেজ করে রাত করে হলেও পৌঁছেছিলাম। যদিও ভেবেছিলাম এত রাত কারোর সাথেই বোধহয় দেখা হবে না, কিন্তু না, তখন অবধি কেক কাটিং হয়নি, তাই দেখা হলো। ও বাবা দেখো, যেই দেখেছে আমরা পৌঁছেছি, ব্যাস কেক কাটা ভুলে গিয়ে দৌড়ে চলে এলো, হাগ করলো, একটু কথা বললো, দিয়ে আবার কেক কাটতে বসলো। আসলে এখন তো ওরাও খুব একা একাই থাকে, ওই স্কুলে যেটুকু সময় কাটাতে পারে, তারপর তো পুরোটাই একা। তেমনি আমরাও কারোর সঙ্গে কারোর সেভাবে আর এখন দেখা হয় না। তাই এইরকম বার্থডে পার্টিতে গেলে পরে বা যেখানেই গেট টুগেদার হোক না কেন গেলে পরে ভীষণ ভালো লাগে, মনটাও ভালো লাগে সবার। আর বাচ্চাদেরকে দেখে অনেকটা মনে হয় ছোটোবেলায় ফিরে যাওয়া যায়, কত স্মৃতি চোখের সামনে ভেসে ওঠে। এই যে প্রিন্সেসের মতো সেজে গুজে কেক কাটা, আমাদের বয়সে আসলে এগুলো কি আর হবে বা এগুলো কি আর পাবে? পাবে না। তাই যতটা যা পাওয়া যাচ্ছে সেটাকেই লুফে নিতে হবে। অ্যারেঞ্জমেন্টও খুব ভালো করেছিল, স্টার্টার থেকে ডিনার সব একদম পরিপূর্ণ। আমরা হেল্প করার চেষ্টা করতে, যদিও সেভাবে হেল্প করতে দেয়নি, কিন্তু জোর করে যদি হেল্প না করি তাহলে করতেও দিত না। তাই জন্য যতটুকু পেরেছি হেল্প করার চেষ্টা করেছি। তারপর আর কি সবার সঙ্গে দেখা করলাম, একটু আড্ডা দিলাম, ডিনার সারলাম। তারপরে অবশ্য আমাদের বেশিক্ষণ টাইম থাকা যায়নি, তার কারণ বাড়িটা তো অনেকটাই দূর, আর এই রাত্রেবেলায় ঠান্ডার মধ্যে ব্যাক করতে হবে। কিন্তু যতবারই আসতে যাচ্ছি সে তো ছাড়বে না, তার কারণ ও তো দেখতে পায় না। কিন্তু কিছু করার ছিল না, পরের দিন একটু কাজের প্রেশার ছিল, তাই চলে আসতে হলো। সব মিলিয়ে একটা সন্ধ্যেটা কিন্তু ভীষণ ভালো কাটলো, সবার সঙ্গে দেখা হলো, খাওয়া হলো, আড্ডাটা খুব একটা হলো না, বাট নেক্সট টাইমের জন্য রাখা থাকলো। ভাগ্যিস গিয়েছিলাম, এত ঠান্ডা ভেবে যদি না যেতাম তাহলে হয়তো এই যে এত সুন্দর একটা সন্ধ্যের থেকে রাত আমরা পুরোটা কিন্তু মিস করতাম।